আমি সবসময় একটা কথা বলে থাকি, মানুষ মানুষের জন্য। আপনার জন্য যদি কারো একটু উপকার হয় বা আপনি কারো একটু উপকার করতে পারেন, আপনি মনে রাখবেন আপনি একটা বড় কাজ করেছেন। আজকে আমি জাফলংয়ে দাঁড়িয়ে আছি। জাফলংয়ে দাঁড়িয়ে এখানে বেশ কয়েকজন ক্যামেরাম্যান বা photographer যারা ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ায়, আপনার ছবি তুলে দেবে, সেরকমই দুইজন আমাকে ধরেছেন যে তারা কিছু বলবে আমার ক্যামেরার সামনে। তো তারা বলছে যে আমার ক্যামেরার সামনে তারা যদি কিছু বলে তাদের কিছু হেল্প হবে। তো কেন ভাই তাদের হেল্প করব না? এটুকুর জন্য যদি তাদের উপকার হয় কেন করব না বলেন? মানুষ তো মানুষের জন্য। চলুন তারা কি বলে শুনে নিই, তারপর আমি আপনাদের সঙ্গে আলাপ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো এখানে ছবি তুলছেন তাই না? আর আপনি তো রমজান ভাই, আর আপনি
আমার নাম মোহাম্মদ জাকির।
মোহাম্মদ জাকির। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন দুজনেই পেশাদার photographer এখানকার জন্য। তো জাকির ভাই কিছু বলতে চাচ্ছে আপনাদের উদ্দেশ্যে। তো এখানে অনেকের ধারণা আছে যে photographer এখানে সম্ভবত ভালো না। আমার ধারণা কিন্তু এরকম কোনোদিনই ছিল না, এখনো নেই। তবে জাকির ভাই কিছু বলবে, চলুন আমরা তার কিছু কথা শুনে নিই, তারপর আপনার সঙ্গে আমার আরো কথা হবে।
এলাকায় অনেক দর্শনার্থীরা আসে, যে আমাদের এলাকায় আসার উদ্দেশ্য হলো তাদের মোমেন্টস চেঞ্জ করা এবং তাদের মেধা চেঞ্জ করা আর আনন্দ উপভোগ করা। তো সো আমি এটাই চাই যে আমাদের মতো photographer যারা, ওরা এখানে স্থানীয় ফটোগ্রাফি এমন একটি লোকেশন কার্ড নিচ্ছে। আপনারা যারাই আসবেন এমন কার্ড দেখবেন তার লোকেশন সঠিক আছে কিনা, তাহলে আপনারা কোনো ভুক্তভোগী হবেন না, আপনারা নিরাপত্তার সহিত যাবেন। এখানে সর্বনিচে একশো টাকার ছবি নিতে হয়, আপনারা এটা বলে দিলাম। যারা আপনারা ছবি উঠবেন কথাবার্তা বলে ছবি তুলবেন, অবশ্য ভেজাল হবে না। আমাদের পরিবর্তন জাফলং, নিত্য নতুন জাফলং পরিবর্তন হয়ে গেছে। আপনাদের জন্য আকর্ষণীয় জিনিস রাখছি, দেখবেন এসে।
আর অনেকের ধারণা থাকে আপনারা কাস্টমার পেলে তাদের সঙ্গে একটু মিসবিহেভ করেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
বন্ধুরা ভালো থাকবেন। যে এই এরকম বিএফ গুলা যে বাহিরের থেকে কিছু ক্যামেরাম্যান আসে, আইসা আমাদের জাফলংয়ের দুর্নাম করে। তো সব বন্ধুরা, আমরা এই যে বাহিরা ক্যামেরাম্যান যারা আসে তাদের কাছে থেকে আমরা বিরত থাকার জন্য এরকম কার্ড তৈরি করে নিছি। দেখেন, দেখতে পাচ্ছেন আমার কার্ডটা, এরকম কার্ড যাদের আছে তারা স্থানীয় লোক, তারা স্থানীয় ক্যামেরাম্যান, ওরা আপনাদের সেবার জন্য নিয়োজিত। আপনারা আসেন, অবশ্যই উপভোগ করেন। আপনাদের জন্য সর্বদাই সর্বক্ষণ আমরা সেবা দিতে প্রস্তুত।
শুনলেন তো এতক্ষণ, এখানে যারা লিস্টেড photographer, যারা লিস্টেড ক্যামেরাম্যান আছে তার মধ্যে এনারা দুইজন। তো এরকম ওনারা বলতে চাচ্ছে যে যাদের কাছে দেখবেন আপনার লিগেল কার্ড আছে তাদের সঙ্গে কথা বলবেন, আপনি দামাদামি করবেন। উনি বলছে যে সর্বনিম্ন একশো টাকার ছবি তুলতে হবে। আসলে এরকম কিছু নয়। আমি বলেছি যে আমি পাঁচটা ছবি তুলবো, তারপরেও ওনারা রাজি হয়ে গেছেন যে পাঁচটা ছবি তুলেই উনি দেবেন। আসলে ব্যাপারটা কি, প্রত্যেক লোকই চায় কিছু উপার্জন করে কিছু ভাত খাবে। চুরি কিন্তু কেউই করতে চায় না, সবাই কিন্তু চোর নয় পৃথিবীতে, তাহলে তো পৃথিবীটা পুরো চোরের পৃথিবী হয়ে যেত।
তো আমরা ভালো মনে করতে চাই সবাইকে। তো এখানে আসবেন, অসুবিধে নেই। আপনি আপনার যতটুকু ছবি দরকার, যে কয় টাকা আছে সেই কয় টাকা ছবি আপনি নিতে চাইলে এদের সঙ্গে কথা বলবেন। ওই যে বললো যে লিস্টেড photographer যারা এখানে আছে, যাদের কার্ড আছে, তাদের সঙ্গে কথা বলে ছবি তুলবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো অসুবিধা হয় আপনি আমার ভিডিও নিচে কমেন্টস করবেন, আমি আবার এসে এনাদের নামে অন্যরকমভাবে একটা ভিডিও তৈরি করব, যাতে এই পেশাটার মানে অন্যরকম ব্যবস্থা হয়ে যায়। আমার মনে হয় যে আপনার এই সময় হয়তো আসবে না, চলে আসবেন জাফলংয়ে ছবি তুলতে। এই প্রফেশনাল ফটোগ্রাফারদের কাছে দামাদামি করে ছবি তুলে নেবেন, এরা খুব ভালো, এদেরও সহযোগিতা করুন, আপনিও দুটো ছবি পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। জাফলংয়ে জিরো পয়েন্ট থেকে এখন বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে আপনার সঙ্গে আবার।